EVA FURNITURE বরাবর মতো সময় কিন্তু সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ বিজনেস করে। তো আজকে হচ্ছে জাস্ট পালংয়ের আইটেম দেখাবো, যাদের পালং খাট পছন্দ। আল্লাহর রহমতে পালং খাট একটি ভাইরাল প্রোডাক্ট হয়ে গিয়েছে ইভা ফার্নিচারের কাছে। আমরা সবসময় সততাভাবে বিজনেস করার চেষ্টা করি। তো আজকে আপনাদের তিন ধরনের পালংয়ের ব্যাপারে কথা বলবো, তো অবশ্যই মিস না করে এই লাইভটি দেখবেন। আজকে যে পালংয়ের ব্যাপারে কথা বলবো, এই পালংটি খুবই চমৎকার মডেলের রেয়ার একটি পালং। তারপর আসছে এই চমৎকার মডেলের গোলাপ পালং। তারপরে এই সাইডে আরেকটা আছে গোলাপ পালং, দুইটা গোলাপ পালং, একটা হচ্ছে ইউনিক পালং তাজমহল। ঐতিহ্য বলে যে পালং হচ্ছে রাজা বাদশাহ আমলের খুবই চমৎকার মডেলের একটি তাদের স্থানের জন্য খাট ছিল। এখন নতুন নতুন জামানা, নতুন নতুন আপডেটের পালং খাট আসতেছে, এখন ইউনিক ইউনিক পালং আসতেছে। তো EVA FURNITURE কেন পিছিয়ে থাকবে? তো EVA FURNITURE এর জন্য সবসময় ইউনিক ইউনিক পালং খাটের যে মডেলগুলো হয়ে থাকে, সে পালং খাটের মডেলগুলো নিয়ে আসে আপনাদের জন্য। তো আজকেও সেই লাইভের ভিতরে ব্যতিক্রম নাই, আপনারা চাইলে অনলাইনে অফলাইনে ইনশাআল্লাহ অর্ডার করতে পারবেন। তো আজকে এই পালংয়ের ব্যাপারে কথা বলবো, এই পালংয়ের ব্যাপারে কথা বলবো। তো ধৈর্য সহকারে লাইভটা দেখবেন, ইনশাআল্লাহ অনেক কিছুই আপনারা জানতে পারবেন। এটা নিচের পাখা, উপরের পাখা সেম টু সেম করা, পিলারগুলো অনেক মোটা কাঠ থেকে টন করে কিন্তু এই ডিজাইনটা করা, খুবই চমৎকার মডেলে ফুটিয়ে তোলা হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য। এখান দিয়ে ডিজাইন করা প্লাস এখান দিয়ে ডিজাইন করা, ইউনিক মডেলে ইউনিকভাবে তৈরি করা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এটার যে কাঠটা, আমি কাঠটা একটু দেখা দিই। এটা কাঠটা 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে আরও মোটা কাঠটা নিয়ে করেছি। ডিজাইনগুলো দেখেন কতটা ইউনিকভাবে ফুটানো। তার সাথে এই কাঠটা নিয়েছি মোটা কত জানেন? এটা মোটা ফিটনেস 6 ইঞ্চির ওভার আছে, কিন্তু কাঠটা 8-এর ওভার নিয়ে তারপরে এই ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়। তো খুবই সুন্দরভাবে এই ডিজাইনগুলো কারুকার্য করা হয়েছে অভিজ্ঞ মিস্ত্রির দ্বারা। আর উপর পাখাটা দেখুন কি পরিমাণে দাবায় এই কাজগুলো করা হয়েছে, না দেখলে কোনোদিনও বুঝতে পারবেন না। দেখেন ডিজাইনগুলো খুবই চমৎকার মডেলে ফুটিয়ে তোলা হয়েছে, কারুকার্য ডিজাইন এক কথায় পুরোপুরি ভিআইপি ভাবে তৈরি করা হয়েছে এই পালং খাটটি। তো অবশ্যই অবশ্যই যারা নিতে চান নিতে পারেন একদম রিজনেবল প্রাইজে ইভা FURNITURE থেকে। তো দেখুন ডিজাইনের কাজগুলো দেখুন, কাছ থেকে না বুঝলে বুঝতে পারবেন না। আমাদের কাঠগুলো দেখেন, এই যে আইকা ভুসি সব কিছু আপনাদের বিস্তারিত চোখের সামনে আছে। আর এই খাটটির ইউনিক ব্যাপারটা কি জানেন? এই খাটটির ইউনিক ব্যাপার হচ্ছে ভিআইপি বক্সটা। এই ভিআইপি বক্সটাই হচ্ছে এই খাটের ইউনিক ব্যাপারটা। এই ভিআইপি বক্সের আমরা হচ্ছে ভিতরে এমন একটা গোপন ডয়ার ইউজ করে দিয়েছি, যেখানে হচ্ছে চোরে ধরে বোঝার অপশন না যে এটার ভিতরে কি রাখা হয়েছে। খুবই চমৎকার মডেলে ভিআইপি বক্স দিয়ে করা হয়েছে এই রাজকীয় পালং খাটটি। এই পালং খাটটির কানের সহ লম্বায় আছে 7.5 ফিট, পাশে হচ্ছে 6 ফিট, মোটা ফিটনেস 7 ইঞ্চি সলিড কাঠের ভিতরে নিয়ে করা, পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতরে তৈরি করা হয়েছে।
দরকার হলে আপনারা জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নাই। আগে দেখুন, তারপরে হচ্ছে জাস্টিফাই করে অর্ডার করুন, না হলে আপনার প্রতারণা হওয়ার সম্ভাবনা আছে। কারণ অনলাইনের জামানা, এখন ইউজ পরিমাণে প্রতারণা হচ্ছে। এখন জামানা পাল্টে যাচ্ছে, কারণ এখন কাস্টমার অনলাইনে দেখে অর্ডার করে ফেলছে, কিন্তু সে ন্যায্য জিনিসটা, ন্যায্য প্রাপ্যটা সে পাচ্ছে না। এর জন্য বললে আগে জাস্টিফাই করুন, তারপর অর্ডার করুন। ইনশাআল্লাহ EVA FURNITURE ধীরে ধীরে আপনাদের ভালোবাসা, দোয়া, সাপোর্টে এগিয়ে যাচ্ছে। এটা EVA FURNITURE-এর কাছে অনেক প্রাপ্তি, যেটা না বলে ভাষায় বলা যাবে না। তো এইটার আপনার হচ্ছে কাঠের নাড়ফাটাগুলো দেখেন, আমাদের কাঠটা কতটা ফ্রেশ হয়ে থাকে, কাঠের ভিতর কি থাকে না থাকে সেটা আপনাদের চোখের সামনে থাকে। এইটার 2 ইঞ্চি আয়সা দিব, মাচা গর্জন কাঠের দিব, ডাসা গর্জন কাঠের দিব ইনশাআল্লাহ। তো দেখুন খুবই চমৎকার মডেলে ফুটিয়ে তোলা হয়েছে। তো যারা নিতে চান নিতে পারেন। এই খাটটির প্রাইস আমরা দিব হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো দেখুন এটা মোটাটা কত মোটা নিয়ে হয়েছে, আপনাদেরই পছন্দের। এই খাটটির 20% ডিসকাউন্টে প্রাইস থাকবে 1,80,000 টাকা, যেটা ভিআইপি বক্স EVA FURNITURE থেকে পেয়ে যাবেন অনলি 1,80,000 টাকা 20% ডিসকাউন্টে। দেখুন খুবই চমৎকার মোডে ফুল ফুটিয়ে তোলা হয়েছে। যে কাজটা সম্পূর্ণ মিস্ত্রিরা না করতে পারে, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রিরা কাজ করতে পারে। অভিজ্ঞ মিস্ত্রির কাজ, কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি পুরোপুরি অ্যাকুরেট হয়ে থাকে। তো দেখেন এই জায়গা বসিগুলো দেখছেন, এই যে আমি হাত দিয়ে উঠে ফেলছি। আইকা ভুসিগুলো আমরা হচ্ছে কাঠের ভিতর দিয়ে থাকি যেন জিনিসগুলো আরও স্ট্রং হয়। তো এর জন্য আপনার এই খাটটি আপনাদের খুবই পছন্দ হবে। পালং খাটটির প্রাইস মাত্র 1,80,000 টাকায়, 20% ডিসকাউন্টে ছিল 2 লক্ষ প্রাইস। ভিআইপি বক্স 1,80,000 টাকা EVA FURNITURE থেকে পাচ্ছেন। তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই নেবেন। তো এখন তো দেখালাম র অবস্থায়, এখন দেখাবো কালার করা অবস্থায়। কালার করা বলতে গেলে আরেকটা খাট কালার করা, সেটা আপনাদের দেখাবো যে কালার করার পর কীরকম লাগে, কালার ছাড়া কীরকম লাগে। হ্যাঁ, তারপরে এই দুইটা পালংয়ের কথা বলতেছি আপনাদের সাথে। তো আমি হচ্ছে আরও দেখাই আপনাদের ইউজ পরিমাণ ফার্নিচার পুরোপুরি র অবস্থা রাখা হয়। তো এই যে এখানে আমাদের হচ্ছে আমাদের মিস্ত্রিরা গোল্ডেন করতেছে, দেখুন কি ফিনিশিং দিয়ে হাতে চমৎকারভাবে ফুটিয়ে গোল্ডেনটা করতেছে। আচ্ছা, এই যে গোল্ডেনটা করা হয়েছে, আপনারা কি কাঠটা চিনতে পারতেছেন কি না বলুন তো? এটা কিন্তু কাঠ চেনার উপায় নাই, কালার করার পরে কোনো জিনিসও কিন্তু চেনার উপায় নাই। এটা যখন আপনার হচ্ছে র অবস্থা থাকবে, কাঠের ভিতর কি থাকবে না থাকবে এটা আপনার জাস্টিফাই করতে পারবেন। কিন্তু যখন কালার ফিনিশিং করা হবে তখন আপনার হচ্ছে বোঝারও ক্ষমতা নেই, তখন আপনি কি কাঠের তৈরি করেছেন বা কীভাবে করেছেন। কিন্তু আমাদের ফ্যাক্টরিতে র অবস্থা রাখা হয়, তো এর জন্য খুবই ফিনিশিংভাবে দেওয়া হয়। এটা আমরা সবচেয়ে দামি কালারটা এটার ভিতর ইউজ করে দিয়েছি। এটা ফিটনেস সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর দিয়েছি এই ভালোবাসা লাভ খাট, ডাবল লাভ খাটটি। তো এই ভালোবাসা ডাবল লাভ খাটটির প্রাইস 90,000 টাকা পাবেন EVA FURNITURE দেখেও। তো দেখেন কতটা সুন্দরভাবে গোল্ডেনটা করা হয়েছে, কি পরিমাণে চিকচিক করতেছে। সবচেয়ে দামি কালারটা কিন্তু এটার ভিতর ইউজ করা। এখন তো দেখতেছেন কালার করা, তারপরে কালার ছাড়াও দেখাচ্ছি আপনাদের।
তো দেখুন কতটা ফিনিশিংভাবে মিস্ত্রিরা কাজ করে। মিস্ত্রির কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি পুরোপুরি অ্যাকুরেট 100-তে 100 হয়ে থাকে। তো দেখতে দেখার মতো সৌন্দর্য। এটা 1.5 ইঞ্চি আইসা, মাচা গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের। এটার ভিতরে সবচেয়ে দামি কালারটা এটার ভিতরে ইউজ করে থাকি। কালার গ্যারান্টি 25 বছরে পাবেন ইনশাআল্লাহ। তো যারা নেবেন অবশ্যই অবশ্যই আপনারা নিতে পারেন, একদম রিজনেবল প্রাইজে EVA FURNITURE থেকে পাবেন। আমরা চাই সবসময় কাস্টমারদের বেস্ট সার্ভিস, বেস্ট জিনিসটা দেওয়ার জন্য, যেন কোনো কাস্টমার EVA FURNITURE থেকে প্রতারিত না হয়ে আপনার হচ্ছে ফার্নিচার কিনে যেন প্রতারিত না হয়, আমরা ওই চিন্তা ভাবনা করে বিজনেস করি। তো অবশ্যই অবশ্যই যারা নেবেন তারা অবশ্যই চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে এসে আপনাদের পছন্দ মতো ফার্নিচার কিনতে পারবেন একদম রিজনেবল প্রাইজেই। তো যারা নেবেন আসবেন আর আপনাদের পছন্দ মতো ইনশাআল্লাহ ফার্নিচার কিনতে পারবেন। যারা এরকম চমৎকার মডেলের পালং খাট নেবেন, আচ্ছা এই পালং খাটটার তো ব্যাপারে কথা বললাম, এটার ব্যাপারে এখন কথা বলি। দেখেন তো কি পরিমাণে কাজ করা হয়েছে, ডিজাইনের কাজগুলো কি পরিমাণে ফুটানো হয়েছে, আপনার নিজ চোখে না দেখলে কোনোদিনও বোঝার অপশন নাই, ক্ষমতা নাই। দেখুন গোলাপের কাজ সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। অভিজ্ঞ মিস্ত্রির কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি পুরোপুরি 100-তে 100 হয়ে থাকে। অভিজ্ঞ মিস্ত্রিরা কি পরিমাণ ইউনিকভাবে এই ডিজাইনগুলো ফুটিয়ে তোলে, আল্লাহর রহমতে তাদের কাজের ফিনিশিং, তাদের কাজের কোয়ালিটি 100-তে 100 হয়ে থাকে। যতই বলবো ততই কম, ততই ফিনিশিং আলহামদুলিল্লাহ। মোটা ফিটনেস 6 ইঞ্চি। আর এটার গোলাপের কাজগুলো দেখেন, উপরে পাখা নিচের পাখা পুরোপুরি সেম টু সেম করা। তিনটা ভিআইপি গম্বুজ ইউজ করা, এখানেও তিনটা ভিআইপি গম্বুজ ইউজ করা, খুবই চমৎকার মডেলে ফুটিয়ে তোলা। তো এই খাটটি 20% ডিসকাউন্টের প্রাইস মাত্র 1,60,000 টাকায় পাবেন EVA FURNITURE থেকে এই রাজকীয় পালং খাটটি। তো যারা নেবেন অবশ্যই অবশ্যই নিতে পারেন, পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতর নিয়ে করা। এ দেখেন আমাদের কাঠের ভিতরে সব আপনাদের চোখের সামনে আছে, কি না কি আছে সব আপনারা বিস্তারিত দেখতে পারবেন। তো যারা নিতে চান এরকম র কন্ডিশনের ফার্নিচার অবশ্যই অবশ্যই মিস না করে যোগাযোগ করুন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি হচ্ছে আশুলিয়া চারাবাগ মাদ্রাসা লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের factory, NR Khan super market, Charabag Ashulia, Birla road, Mirpur Ashulia Charabag স্ট্যান্ডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। ফ্যাক্টরি থেকে একদম রিজনেবল প্রাইজে আপনারা ফার্নিচার কিনতে পারবেন। তো এই পালং খাটটি 20% ডিসকাউন্টে 1,60,000 টাকায়, এটাও সেম 20% ডিসকাউন্টে এই খাটটি পাবেন হচ্ছে EVA FURNITURE থেকে আপনারা অনলি 1,60,000 টাকায়। দামাদামি করার অপশন আছে ইনশাআল্লাহ। তো এখান থেকে ফ্রেশ কাঠটা দেখেন, কাঠটা আপনার দেখানোর জন্য দেখাই দিই আলহামদুলিল্লাহ কতটা ফ্রেশ কাঠের ভিতরে ফুটিয়ে তোলা হয়েছে। এর ডিজাইনগুলো দেখেন খুবই ইউনিকভাবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাজগুলো করা, কারণ কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি সম্পূর্ণ হাতের মিস্ত্রি দ্বারা সম্ভব, কারণ অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া এই কাজগুলো কোনোদিনও ফুটিয়ে তোলা সম্ভব না। একটা কাজের ফিনিশিং, একটা কাজের কোয়ালিটি আপনার হচ্ছে ডিপেন্ড করে হচ্ছে কাঠের উপরে আর ফিনিশিংয়ের উপরে, মিস্ত্রির কাজ, সে যদি কালারটা ভালো মতো করে খুবই সুন্দর লাগবে, আর যদি ফিনিশিংটা কম দেয় খারাপ লাগবে। তার সাথে কাঠটা আপনার হচ্ছে যেমন আমরা গ্যারান্টি দিই 50 বছর, 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন যেখানে, আর সেইখানেই আপনারা অন্য খাটগুলো নিলে যেমন আপনি গ্যারান্টিও পাবেন না, দাম দিয়েও ঠিকই নেবেন কিন্তু আপনি ওই জায়গাটা প্রতারণা হবেন। আমাদের কাঠের ফিনিশিং, কাঠের কোয়ালিটি অ্যাকুরেট 100-তে 100 হয়ে থাকে। কাঠের ভিতরে কি থাকবে না থাকবে এটা আপনারা বিস্তারিত বলতে পারবেন, বিস্তারিত জানতে পারবেন। কিন্তু যখন এই যে একটা জিনিস আপনাদের দেখাই, এখন দোকানদারদের বদনাম করবো না আমি বাবা, দোকানদারদের বদনাম আমার করতে নাই, যে যেরকম। আচ্ছা, এটা আমার সেগুন কাঠ, দেখেন তো আমি হচ্ছে কোড়া বানিশ করে রেখে দিয়েছি, এটা কিন্তু আমার সেগুন কাঠই, কাঠ কিন্তু সাদা। আপনি মিলাই নিয়েন, আমি কিছু বলবো না, আমি এখন কিছু বলবো না। আপনার বুঝতে হবে ভাই, কার ফিনিশিং কীরকম, কার কোয়ালিটি কীরকম, এটা আপনার বুঝতে হবে। তারা কমের ভিতর দিতে পারে, তাদের অবশ্যই তারা অনেক কমের ভিতর দিতে পারবে, কারণ এই যে কোড়া বানিশ করে রাখলে আপনারও বাপেরও ক্ষমতা নেই যে কাঠ চিনার উপায় নাই। কিন্তু আমাদের এইভাবে র অবস্থায় ফ্রেশভাবে রাখলে আপনাদের বোঝার অপশন আছে যে কিভাবে কি করা হয়েছে। আমি যদি এরকম কোড়া বানিশ করে আমার সব মাল রেখে দিই না, আমি একটু কালারের ভিতরে একটু ফাইবার লাগাই দিলাম, সেগুন কাঠ হয়ে গেল জিনিসটা, সেগুন কাঠ বলে আমি বিক্রি করতে থাকবো। এরকম কোড়া বানিশ দেখছেন, কাঠ দেখবেন ভাই, জাস্টিফাই করবেন, না হলে ফাও মনে করেন কষ্ট করে আপনার সেগুন কাঠ বলে বাগুন কাঠ আপনার হাতে ধরাই দিবে। তো এর জন্যই বলি আগে জাস্টিফাই করবেন, তারপরে ফার্নিচার কিনবেন, কারণ আপনার কষ্টের টাকায় ভাই ফার্নিচার কিনতেছেন। এরকম না যে আপনি হচ্ছে আপনার অহরহ টাকা আছে, আপনি ফার্নিচার আজকে 2 বছর পর আবার চেঞ্জ করবেন, আবার চেঞ্জ করবেন। ভাই আপনাদের তো আর এমন টাকা না, আপনাদের হচ্ছে কষ্টের টাকা। কষ্টের টাকা আপনি কেন বিফলে যেতে দিবেন? কষ্টের টাকায় হচ্ছে আপনার জিনিসগুলো যদি ওরকম ভিআইপি ভাবে পাওয়া যায়, তাহলে কেন আপনি হচ্ছে এরকম মিস করবেন? কারণ ফার্নিচার জগৎটা এরকম যে আপনার বিজনেস যে সৎভাবে করতে পারে সে এই বিজনেস লাইফের ভিতর, বিজনেসের ভিতর টিকে যেতে পারে। সে যদি মনে করেন আপনার সাথে 2 নাম্বারই করবে, ওর সাথে 2 নাম্বারই করবে, সে ম্যাক্সিমাম 3 বছর, তারপরে আপনিও ফোন দেবেন না, কাস্টমার অভাবে অভাবে তার ফার্নিচার ব্যবসাটাও নষ্ট হবে। তো এর জন্য বলি ভাই, ব্যবসা হালাল জিনিস, এই হালাল জিনিসের মধ্যে যদি আমি হারাম কাজটা করি আমার জীবনও ব্যবসা হবে না। আমি ওই চিন্তা ভাবনা করে সম্পূর্ণ কাজগুলো করে থাকি দাদা। তো যারা নেবেন অবশ্যই অবশ্যই নেবেন, আপনাদের জন্য রিজনেবল প্রাইজেই ফার্নিচার আছে। এই খাটটি 4 ইঞ্চি সলিড কাঠের ভিতরে প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইজে। এই খাটটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 80,000 টাকায় 4 ইঞ্চি সলিড কাঠের ভিতরে। এই পিছনেরটা থাকবে 70,000 টাকায় ফিক্সড প্রাইজে, একদম রিজনেবল প্রাইজে EVA furniture থেকে পাবেন। মোটা ফিটনেস 3 ইঞ্চি সলিড ঘানি দিয়ে করা, খুবই রাজকীয় শেপটে করা। EVA furniture ঐতিহ্য সম্পূর্ণটা ধরে রাখার চেষ্টা করে। এখন নতুন নতুন জামানা, নতুন নতুন আপডেট, নতুন নতুন মডেল বের হয়েছে, কিন্তু আগের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটা আমরা সব সময় ধরে রাখে বিজনেস করে। আমার বাপদাদা চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করেছে, আলহামদুলিল্লাহ আমিও করতেছি। কিন্তু এখন জামানা পাল্টে গেছে, এখন ইউনিক ইউনিক ডিজাইন আসতেছে। তো অনেক মিস্ত্রিরা ভাইরা বলে থাকেন যে ভাই এই ডিজাইনগুলো আপনি ম্যাশিং করেন। ভাই বাস্তবে না দেখলে কারো বোঝার ক্ষমতা নেই যে এটা ম্যাশিংয়ে না হাতে। হাতের কাজ ম্যাশিংয়ের কাজ পুরোপুরি ভিন্ন হয়ে থাকে। হাতের কাজের কোয়ালিটি, হাতের কাজের ফিনিশিং অ্যাকুরেট হয়ে থাকে। আর এটার কাঠগুলো জাস্টিফাই করার জন্য দেখা দেয় আমাদের ফার্নিচারগুলো পুরোপুরি সিজনিং করা থাকে, ফাঁকা বাঁকা হওয়া তো দূরের কথা, ইনশাআল্লাহ কিছু হবে না, এতটুকু গ্যারান্টি আমি আপনার দিতে পারি। কারণ কাঠের গ্যারান্টি যখন আমরা 50 বছর দিতেছি, সেই গ্যারান্টি তো দূরে থাক, ওই কিচ্ছু হবে না, 100 বছর 200 বছর ইউজ করতে পারবেন। আপনার খালি সিগনেচারটা থাকবে। তখন মিউজিয়ামে যদি আপনার ওই খাটগুলো রাখে, হ্যাঁ, তখন মনে করেন আরো ঐতিহ্য। এত সুন্দর এই খাটগুলো, ইউজ পরিমাণ এত কালেকশন EVA furniture কাছে ঈদের পর থেকে ইউজ পরিমাণ ফার্নিচার এনেছি, আরও আনার চিন্তা ভাবনা আছে। কাঠগুলো দিয়ে ফার্নিচার ইউজ পরিমাণে বানাচ্ছি, নিজস্ব সমিলে কাঠ চিড়ে সিজনিং করে ফার্নিচারগুলো বানাচ্ছি। একটু দৌড়াদৌড়ির মধ্যে থাকলে লাইভে আসতে পারি না ঠিক মতো, ভিডিও করতে পারি না, হয়তো বা একটু শর্ট ছাড়া হয়। কিন্তু একটা কথা কি ভাই, আমি দৌড়াদৌড়ি করি হচ্ছে আপনাদের জন্যই, কারণ আপনাদের জন্য দৌড়াদৌড়ি করার উদ্দেশ্য কি, আমি চাচ্ছি আমার বিজনেসটা আরও ডেভেলপমেন্ট করার জন্য। কারণ কাস্টমার জিনিস খুঁজে ভালো, কিন্তু প্রাইসটা দিতে চায় কম। যেমন গুড় তেমন মিষ্টি, কথাটা কিন্তু তিতাও হলো সত্য। আপনি আমাকে প্রাইস কম দিবেন, অবশ্যই আমি ওটার ভিতরে গাফলতি করব। আপনি আমাকে প্রাইস ভালো দিবেন, আমি ওইটার মধ্যে অ্যাকুরেট দিব। ভাই কথা হচ্ছে কি, বিজনেস বিজনেসই। আপনি আমার বাপ দাদার আমলের কেউ না, আমার আত্মীয় স্বজনও কেউ না, আপনি আমার কিচ্ছু লাগেন না। হ্যাঁ, কথা কিন্তু এই জায়গায়। আমি তো 5-10 হাজার টাকা অবশ্যই দোকানদাররা লাভ করবে, দোকানদার তো লাভ ছাড়া কোনো কিন্তু ফার্নিচার দেয় না, কথা কিন্তু এটা বাস্তব। এই যে খাটটা মোটাটা দেখছেন, পুরোটা সলিড, আনসলিড না ভাই, এই যে সলিড ভাবে কাজ করা হয়। একটা কাজের ফিনিশিং, একটা কাজের কোয়ালিটি মেনটেন করে হচ্ছে ব্যবসা। আমি যদি আমার বেস্ট বিজনেসের মধ্যে এরকম 2 নাম্বারই করতাম, নিজস্ব গর্ব করে বলতে পারতাম না নিজস্ব এত বড় ফ্যাক্টরি আছে এই চারাবাগের ভিতরে। আলহামদুলিল্লাহ আমি গর্ব করে বলতে পারি যে নিজস্ব এত বড় ফ্যাক্টরিতে আমরা সম্পূর্ণ কাঠগুলো র অবস্থা রাখি। একটা জিনিস দেখেন তো, ওই যে চেয়ারগুলো আমরা জাস্ট হচ্ছে আস্তর মেরে রেখেছি, কতটা এখনো কিন্তু এই চেয়ারগুলো কি পরিমাণে চিকচিক করতেছে আপনারা কিন্তু দেখতেই পারছেন। আলহামদুলিল্লাহ খুবই ফিনিশিং, খুবই কোয়ালিটিভাবে তৈরি করা। আপনারা যারা নিতে চান একদম রিজনেবল প্রাইজে আপনাদের ফার্নিচার বিশ্বাসতার সাথে ইভা ফার্নিচারের কাছে ক্রয় করতে পারবেন। কারণ EVA furniture আপনাদের এমন একটি প্রতিষ্ঠান, EVA furniture চায় না কোনো কাস্টমার EVA furniture থেকে ফার্নিচার কিনে প্রতারণার সম্মুখীন হোক। আমি চাই আমি যদি আপনাদের ভালো জিনিস ভালো সার্ভিসটাই দিতে পারি তাহলে অবশ্যই আমার থেকে ফার্নিচার নেবেন। যদি আমি খারাপ সার্ভিসটা দিতে থাকি তাহলে অবশ্যই আমার থেকে কিন্তু ফার্নিচার কিনবেন না। আমি ওই চিন্তা ভাবনা নিয়ে বিজনেস করি আর ইনশাআল্লাহ করতে থাকবো। এতটুকু কথা বলতে পারি, কাঠের ফিনিশিং, কাঠের কোয়ালিটি গ্যারান্টি সহকারে দিব। মিলিয়ে নেবেন যে কাঠটা কীরকম, কাঠটা অ্যাকুরেট আছে কিনা বা কাঠের ফিনিশিং কীরকম মিলিয়ে নেবেন। যদি আমার কথার সাথে অ্যাকুরেট মিল না পান, আমি চাই না ভাই আমার থেকে নিয়ে প্রতারণার শিকার হন ভাই। আমি ব্যবসা করতে আসছি ভাই হালালভাবে, আল্লাহ যেন ওই তৌফিকটা দেয়, আমি ওই চিন্তা ভাবনা করে বিজনেস করি ভাই। ধন্যবাদ সবাইকে, সবাই থাকবেন, দোয়া করবেন আমার জন্য যেন আমি সব সময় সৎভাবে বিজনেস করতে পারি আর এরকম মুকামে আবারও যেন আপনাদের মাঝে আসতে পারি। এই দোয়াটা নিয়ে আমি লাইভটি শেষ করতেছি। আর আপনারা যারা অনলাইনে অফলাইনে অর্ডার করতে চান এখনই এখনই ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেলের নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। না হলে আপনারা সরাসরি চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে এসে আপনাদের পছন্দ মতো ফার্নিচার কিনতে পারবেন। আমাদের ফ্যাক্টরি মিরপুর 1 শালি মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে এসে আপনাদের পছন্দ মতো কোয়ালিটি সম্পূর্ণ ফাইবার আলা ফার্নিচার বা কোয়ালিটিভাবে ফার্নিচার র অবস্থায় ইনশাআল্লাহ দেখতে পারবেন। তো যারা চলে আসতে চান অবশ্যই অবশ্যই এসে আপনাদের মতো ফার্নিচার ক্রয় করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।